আমি একটু বানালাম খিচুড়ি, আর লুচি ভাজা আমার প্রায় কমপ্লিট। হাই হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। আর আজ হচ্ছে সোমবার, শ্রাবন মাসের প্রথম সোমবার আজকে। আর আজ থেকে শুরু হয়ে যাবে বাবার মাথায় জল ঢালা। কেউ কেউ বাবার মাথায় জল ঢালতে অনেক পথ হেঁটে বাবার কাছে পৌঁছবে। ঈশ্বর তাদেরকে শক্তি দিক, তারা যেন সেই কাজে যেন সফল হয়, এটাই চাই। আর আজ হচ্ছে সোমবার, তো আমাদের বাড়িতে নিরামিষ, তাই আমি আজকে কি রান্না করব সেটা ভেবে ভেবে হঠাৎ ভেবে ফেললাম ঘরে গোবিন্দভোগ চাল ছিল, তো চলো আজ খিচুড়ি হয়ে যাক। আর রাতে হবে লুচি, তার জন্য ঘুগনিও করতে হবে। তো আমি সেই কারণেই ঘুগনির আলু কেটে নিয়েছি। আর এদিকে আমার তো খিচুড়ির মশলাটা একদম প্রায় কষিয়ে কষিয়ে রেডি করে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা কে কি করলে শ্রাবন মাসের প্রথম সোমবার আমাকে জানিও কমেন্ট করে, জানাতে ভুলো না। আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারগুলো, প্রথম সোমবার কেন যে চারটে সোমবার পড়বে, আমি এভাবেই কাটাই, কিছু না কিছু কিছু না কিছু। আগে কি হতো, আগে আমাদের মানে আগে আমার শ্বশুর বাড়িতে একটা মাস পুরো নিরামিষ খেত, কিন্তু এখন যেহেতু সময়টা পাল্টে গেছে, তারপরে বাচ্চা কাচ্চা আছে বাড়িতে অনেক, সময় মানে সম্ভব হয় না, সবারই স্কুল থাকে, কলেজ থাকে, ছোট ছোট বাচ্চাদের পক্ষে তো নিরামিষ খেয়ে থাকাটা একদমই পসিবল নয়। বড়রা যদিও বা পারে, কারণ বড়রা বাড়িতে থাকে, অসুবিধা হয় না, কিন্তু বাচ্চাদের জন্য একটু পসিবল হয় না, বাচ্চাদের খুব অসুবিধাই হয়। তো আমিও আমার বাড়িতে দেখো না, খিচুড়িটা প্রথমে আমি বসিয়েছিলাম কড়াইতে, তারপরে কড়াইতে হলো না, সেজন্য হাঁড়িতে বসাতে হলো। আর এদিকে আমার ঘুগনির আলু ভাজা হয়ে গেছে, আমার মটর ওদিকে সেদ্ধ করা আছে। কাজগুলো আগে থেকে এগিয়ে নিয়েছি, কারণ একা হাতে করতে হয়। আর তোমরা অনেকেই জানো যে আমরা দুজনে বাইরে থাকি, তো হাজবেন্ড তো থাকবে না, তো নিজের কাজটা তো নিজেকেই করতে হবে। আর হাজবেন্ডের ভরসা করে কতক্ষণই বা বসে থাকবো। সকালবেলায় রান্নাটা তো ম্যাক্সিমাম তার জন্যই করা হয়, সে এসে খাবে বা তাকে খেতে দিতে হবে, এই কারণে। আর এই যে আমার ঘুগনির মশলাও রেডি, তো ঘুগনির মশলাটা আমি পুরো রেডি করে ফেলেছি। এর মধ্যে দিয়ে এটাকে কষিয়ে নিয়ে মটরটা এর মধ্যে ঢেলে দেবো। আর রাতে করব লুচি। আর আমার ঘুগনির সাথে বলতে গেলে লুচিটাই বেশি ভালো লাগে। অনেকে পরোটা ফরোটাও খায়, বাট আমার পরোটা অতটা ভালো লাগে না, আমার লুচিটাই বেশি ভালো লাগে। আর খিচুড়ির সাথে ডেফিনেটলি বেগুন ভাজা না হলে দিক চলে না, তাই আমি বেগুন আগে থেকে কেটে নিয়েছি। এইটা হয়ে গেলেই বেগুনটাকে সাথে ভেজে নেবো, এর মধ্যে ভাজা হয়ে গেলেই ব্যাস, চলো তারপর একদম খাওয়া স্টার্ট। আর তোমরাও জানিও বন্ধুরা, তোমরা সোমবার কি রান্না করলে, কি খেয়েছো, প্লিজ জানিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে যারা দেখছো। তো চলো কথায় কথায় দেখো আমার ঘুগনি তো পুরো রেডি। আর এবারে হবে লুচি। তো আমার ময়দা মেখে লুচি কেটে লুচি ভাজা প্রায় শেষের দিকে। অনেকগুলো লুচি আমি আগে ভেজে ফেলেছিলাম। আমার মাও আগে পূর্ণিমা অমাবস্যা বিভিন্ন অকেশনে করতো। তোমরাও জানিও তোমরা কে কী করো। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য পাশে থেকো।